मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः।
নমস্কার, জিসিএন নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা শারদ সম্মান প্রদান করার জন্য চলে এসেছি গঙ্গারামপুর নাট্য সংসদে GCN news এবং মুন্দ্রা জুয়েলারির পক্ষ থেকে।
আমরা জিসিএন নিউজের পক্ষ থেকে চলে এসেছি জেলার সেরা পুজো প্যান্ডেলগুলোতে এবং শারদ সম্মান প্রদান করার জন্য GCN News এবং মুন্দ্রা জুয়েলারির পক্ষ থেকে আমরা পুজো প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করলাম এবং ক্লাব কর্তৃপক্ষদের আমরা পেয়ে গেছি, তাদের কাছে চলে যাব এবং জেনে নেব তাদের কি থিম রয়েছে, এবারের বাজেট কত এবং কততম বর্ষে পদার্পণ করেছে তারা। এবারে আপনারা কততম বর্ষে পদার্পণ করলেন?
আমাদের এবার নাট্য সংসদের পঁয়ত্রিশতম বর্ষ।
পঁয়ত্রিশতম বর্ষ। এবারে আপনাদের কি কি থিম রয়েছে?
আমাদের পঁয়ত্রিশতম বর্ষে আমরা থিমের নাম দিয়েছি আত্মশুদ্ধি। আমরা মানুষকে এটাই বোঝাতে চেয়েছি যে ভালো সমাজ গঠন করতে গেলে শুধুমাত্র দৈহিক শুদ্ধি দিয়ে সমাজ গঠন হবে না, মন, আত্মা এবং বুদ্ধি এই তিনটিরও শুদ্ধতা প্রয়োজন। সেই জন্য আমাদের প্যান্ডেল পাঁচটি স্তরে ভাগ করা হয়েছে। প্রথম স্তরে আছে হচ্ছে একটা জং ধরা মোর্চা, আয়রন মোর্চা শিট, যেখানে আমরা দেখাতে চেয়েছি যে শুদ্ধতার আগে দেহ, মন, আত্মা এবং বুদ্ধি চারটি জং ধরা অবস্থায় থাকে, অর্থাৎ অপরিষ্কার অবস্থায় থাকে। তার পরের সেগমেন্টে আমরা দেখাতে চেয়েছি যে বুদ্ধির শুদ্ধতা, প্রকৃত জ্ঞান মানুষ পেলে তবেই বুদ্ধির শুদ্ধতা আসবে, না হলে না। তারপরের স্টেজে আমরা দেখাতে চেয়েছি যে মন কী করে শুদ্ধ হয়। মন শুদ্ধ হবে সত্য থেকে, এবং সত্য কখন সামনে আসবে? যখন আপনি আয়নার সামনে দাঁড়াবেন এবং সেখান থেকে আলো উদ্ভাসিত হবে। সেই জন্য জেলার মধ্যে প্রথম মেকানিক্যাল লাইটের আমরা ব্যবহার করেছি, যেটা আমাদের প্যান্ডেলের মূল আকর্ষণ। আমরা চতুর্থ স্তরে দেখাচ্ছি যে মানুষের আত্মা কী করে শুদ্ধ হবে, যেখানে প্রচুর দেবদেবীর মূর্তি মাধ্যম মূর্তির মাধ্যমে আমরা দেখাচ্ছি যে মানুষ আধ্যাত্মিক এবং ধর্মীয় চেতনার মাধ্যমে মানুষের আত্মা শুদ্ধি সম্ভব।
এবং মজার বিষয় এটাই যে আমরা দেখতে পাচ্ছি মায়ের প্রতিমার হাতে এবং কোনো দেবদেবীর হাতে অস্ত্র নেই। কেন নেই?
আমরা এটাই বোঝাতে চেষ্টা করেছি যে মানুষের আত্মশুদ্ধ আত্মশুদ্ধ করতে গেলে মানুষকে আমরা আসুরিক শক্তিকে হত্যা করতে কোনোদিনই পারবো না। আসুরিক শক্তিকে দমন করতে হবে অথবা বশ মানাতে হবে। সেই জন্যই মায়ের নিচে অসুর অধিষ্ঠান করছে। আমরা এটাই বার্তা দিচ্ছি যে দৈহিক মানসিক শুদ্ধতার সঙ্গে আমাদের আধ্যাত্মিক শুদ্ধতাও দরকার, এবং সেটা আসুরিক শক্তিকে বশ মানিয়ে।
অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা GCN News এবং মুন্দ্রা জুয়েলারির পক্ষ থেকে আপনাদের নাট্য সংসদকে শারদ সম্মান তুলে দিচ্ছি। না, শারদ সম্মান তুলে দেবেন আমাদের GCN News কর্তৃপক্ষ।
নাট্য সংসদ হিপ হিপ, নাট্য সংসদ hip hip, G C N news hip hip, G C N news hip hip.
এবারে আমরা ধীরে ধীরে চলে যাব পরবর্তী প্যান্ডেলের দিকে।